যে ঘরে গোদরেজের লক লাগানো রয়েছে, হ্যাঁ লক ঘোরাতে ঘোরাতে হাতটা আমার লাল হয়ে গেছে, কোনোভাবে আমি ওই লক খুলতে পারিনি। এই যে গোদরেজের লোক আসবে, বললো যে ডোরের কিছু অসুবিধা হবে না, বাট ওই ডোর লককে ড্রিল মেশিন দিয়ে খুলবে, দেন আবার ওখানে চার পাঁচ হাজার টাকা খরচা আছে। ভাবো তো, গোদরেজের লকটা লাগিয়ে।
জানো তো সমস্যাটা কীরকম দেখো, আজকের তাতানকে বিকেলবেলা টিউশন ছেড়েছিলাম, বেশ মনটা ভালো ছিল, ওয়েদারটা ভালো ছিল, আমি পল্টুর সাথে গল্প করে বাড়িতে ঢুকে পড়েছিলাম। বাড়িতে ঢুকে পড়াই দেখি কি লকটা হঠাৎ আমার খোলে না। আমার ঘরে গোদরেজের লক লাগানো রয়েছে, ঠিক আছে, খুলছে না। আমি সিঙ্গেল লক করে গেছিলাম, বাট ডবল লক কী করে হয়েছে আমি জানি না, আর লক খুলছিল না। না খোলাতে আমি অনেকক্ষণ ট্রাই করেছি, ম্যাক্সিমাম দুজন এসেছে তারাও পারেনি, তারপর নেক্সট আবার দুজন এসেছে তারাও পারেনি, অফিস থেকে রাজকুমারকে পাঠানো হয়েছে তাও পারিনি, বাবাই লাস্টে অফিস থেকে এসেছে, কোনোভাবে পারছিল না জানো তো। হঠাৎ এত মিস্ত্রি আসাতে লকটা লাস্টে দরজাটা কাটা হবে, পুরো ডিসিশান নেওয়া হয়ে গেছে। হঠাৎ আমি চাবিটা ঢোকাতেই দেখি কি ফট করে খুলে গেল। আজীব কাণ্ড তো। তখন একটাই জিনিস মাথায় আসলো, গোপাল দুষ্টুমি করছিল জানো তো, নয়তো আমার ডোরে কেন এরকম লক হলো, বা এত লোক কেন জড়ো হলো, বা কেন আসলো, আর ডোরটা বা আমার হাতেও বা কেনই খুলে গেল, ভাবো তো তোমরা।
আমি ম্যাক্সিমাম সে সাড়ে চারটে থেকে সাড়ে সাতটা অবধি দরজার সামনে বসে আর কন্টিনিউয়াসলি আমি গোপালকে বলছি যে তুমি ঘরের ভেতরে আছো, তুমি দৌড়ে এসে খুলতে পারছো না, মজা নিচ্ছ, আমি বসে রয়েছি, আজকে তোমাকে আমি সন্ধে বাতিই দেবো না। তোমরা বিশ্বাস করতে পারবে না, কথাটা বলাতেই আমি চাবিটা লাগাতেই গেটটা খুলে যায়।